হ্যাঁ ওদিকে চলো বাস। অনেকদিন পরে আসলাম পাকঘরে, দেখতে পাচ্ছেন আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এখানে কাঁঠালের বিচিগুলি ভাজছি। এতদিন অসুস্থতার কারণে হলেও পাকঘরে আসতে পারি নাই। লাড়কির চুলাতে রান্না, গ্যাসে রান্না করছি, সরি। তো আজকে ভাবলাম যাই লাড়কিতে রান্না করি। প্রথমে আইসাই চুলাটা ধরাইয়াই হলো আমি কাঁঠালের বিচিটা ভাইজা নিতেছি। এখন একটারও বেশি ভাইজা গেছে, অনেক দেরি করে রান্না করতে আসছি। চলো রান্না করবো। যে ফুপু শাশুড়ি পাট শাক দিছে, সে পাট শাক রান্না করব। আর এদিকে যে পাবদা মাছ নিয়েছি, পাবদা মাছ আমরা একেবারে কল খাই, তার জন্য অল্পই নিয়েছি। এক সময় খাইলে আরেক সময় খায় না ছেলে মেয়েরা। একজন দুধ ভাত খাইলে আর মালদা ভাত খায় না। ভাতের পানিও নিয়ে নিয়েছি, বৃষ্টির পানি। আর এদিকে চালটাও ধুয়ে নিয়েছি, সব কিছু ওকে করে নিয়েছি। এখন খালি রান্না চুলা ধরাইছি, রান্না চুলাই দিব আর রান্না হয়ে যাবে। এদিকে ছেলেমেয়েরা সবাই হলো খেলাধুলা করতেছে।
না, বেশ লাইট।
বানাইতেছো ব্যাস লাইট কার জন্য? জামাইয়ের জন্য, মেহরুনের জন্য।
মেহেরুন, মেহেরুনের জন্য।
ওরে বাবা, মেহরুন তোমার জন্য ফুপি কি বানায়?
আমার জন্য বালাই বেশ লাইট হইতেছে না?
ব্যাস লাইট বানায়। ওমরের জন্য বানাইবে না?
না, হাত দাও।
ওমরের জন্য বানাবে?
আমার লাগে বানাও।
বানাইবো? আচ্ছা তোমার লিগে বানাইবো। আর এখন এলো মেহরুন ব্যাস লাইট পড়তেছে হাতে। তারপরে এলো পর্ব ওমর ফারুক, ভালো ছেলে, ভদ্র ছেলে। কি সুন্দর বাতাস দেখেন, কি যে ভালো লাগে তা বলারও বাইরে। তো মেহরুনের ব্রেসলেটটা হাতে পরানো হয়ে গেছে।
এই দেখ, টান মারলি কে? ঠিক আছে ভাইয়া কাছে।
গেছি এখন দেখি পেঁপেটা পাইকে গেছে। মেয়ে কয় পেঁপে খাবো, তার জন্য ফুফু শাশুড়ির কাছে না কই এই চুরি করে পেঁপে নিয়ে আইবো। তো এখন হলো কাটতাছি।
আমেলা ঘর পরিষ্কার করুম। শর্মিলা রে
সুমিলা ঘরে গোড়াউনে বেরিয়েছে,
বাইরে আইছে তো।
বেরিয়েছে।
খাতা।
আমি লাইটের আলোতে কি চোখে কম দেখতেছি?
ওই শান্তি লাগে না, টিভিটা সাইরা যারে দি মই টিভি তো বারোটা বেজে গেছে।
কি ওই পেয়ারা গাছটা আমি খাবো।
টিভি তো না একলা একলা সাউন্ড বাইরে যায় রিফাত, টিভি একলা একলা সাউন্ড।
রিফাত কি করতে পারে?
ও
এই যে
মামা চলছে।
আমি ওই জানালা দুটা পরিষ্কার করি গে।
না ওই ময়লা
আমার ঘরে কেন থাকিস? অন্য ঘরে যাস না।
Happy birthday, happy baby, happy birthday,
দশা ভিডিও পেঁপেটা সিলাই গেছে পুরাই দেখেন। এখন আমি এই যে কাইটে নিচ্ছি, এই দেখেন পড়ে গেছে, তার কারণে নরম হয়ে গেছে।
happy birthday to you, happy baby to me, happy birthday. ও তো তোমার মাই তুমি চাও মামা বুইরা। আমি কাম না, আমি যে কাম না।
কোনটা খাইবা? এটা খাইবা? এটা টাইটটা খাইবা? নকর করে গেছে না, আচার খাইছে তো
হুম ও আমি কাম
না, ওইটা সব।
কাম না।
সন্ধ্যাবেলা কি খাবো বলতেই পারতাছি না, ভাবতেই ভাবতাছি না, খালি ঝাল ঝাল কি জানি খাইতে ইচ্ছে হইতেছে। তার জন্য ভাবলাম ঘরে আছে চানাচুর আর আছে মুড়ি, তো এগুলি দিয়ে একসাথে মিক্স করে নিই আর খাই। ছেলে মেয়ে, এই যে মেয়ে হলো বিস্কিট খাচ্ছে, ছেলে আর আমি হলো খাইতেছি, আর বড়জন হলো চা বানাইছে, চা খাবে। আমরা খেতে থাকি, আমাদের সঙ্গে থাকেন। মেয়ে হলো একটা বিস্কুট না দিল চানাচুরের ভিতরে, মা বিস্কিট খাও, তো আমি খাচ্ছি। মেয়ে বিস্কিট খাচ্ছে, ছেলে মুড়ি খাচ্ছে চানাচুর দিয়ে, আর আমি বিস্কিট দিয়ে মুড়ি দিয়ে মিলাইয়ে খাইতেছি। গায়েস আপনারা যদি খান তাহলে চলে আসেন আমাদের বাড়িতে, চা মুড়ি চানাচুর মাখিয়ে দিব, খেয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন তিনজনে মিল্লা হইলো কাঁঠাল ভাঙতেছে।
ভাবি
কাঁঠালটা হইলো পয়সা গেছে, কাঁঠাল রাখুন না কিন্তু বিসি রাখুন।
দোস্ত তুই পড়ছিস?
এই যে সুন্দর করে ই করো, পরিষ্কার করো তোয়া, এই যে এগুলি ফালাই দাও, এগুলি ফালাই দাও।
মেহেদি আমার কিন্তু সাদা জামা আমার সাথে। আচ্ছা ঠিক আছে, এই যে এটি দে, তুই উডি রাখ, আমি হেনে বাইর করে তুই তুই উডি।
মেহেদির আব্বুর জন্য কাঁঠালগুলি বিসি দিয়া দিব আর কি। এই যে মেহেরুন,
আপু ধরো না মেহেদি আমার সাদা জামা আমার সাদা জামা জানি না বলছে জানি আমার কালো জামা জামা না যায়।
না ফালায়ও না, ফালায়ও না কিন্তু। এই যে জায়গায় এলো পুঁই শাক বুনছি কয়টা, একটা পেঁপে গাছ ফুলের চারা লাগাইছি।
ওই No no
তিনজনে মিল্লা কারাকারি করে ভাঙতেছে।
no no বেশি বাংলা আমার শরীরে বড় বিটি মাই সবারই সুন্দর জামা, সবারই সুন্দর জামা।
এদিকে হলো কিছু নারকেলের ডাগা কাইটা বেঞ্চে সোফা দিছি, ভেঙে দেবো পেঁপে গাছ, ভেঙে দেবো পেঁপে গাছ ভেঙো না। এই যে মৌমাছি আইছে, মৌমাছি মৌমাছি মধু খাইবার লিগে আইছে।
নেই এই যে এই যে
তুই এমনি বসছিস কে একটুখানি?
দুটো আমার জামা বড় দিকে নিয়ে নিয়েছি।
এই যে পেঁপে গাছ ভেঙে
আমার হাতটা তো দেখার মতন।
দুই হাতটা মা
পাইছি
পাইছে পাওয়া।
পাইছি
এই সব এর মধ্যে ঘুরে থবি আবার।
কি
এই কাঁঠাল, কাঁঠালটা এমনি গ্রান আছে না রে, গ্রান
এই যে দুইটা।
পাইছি
বাড়াইছে। আমার হাতে ঝুলি খায়,
পাইছি একটা।
ঝুলি ঝুলি।
পাইছি পাইছি।
মেরুন আমার হাতে ঝুলি খায়, আপনি দেখতে পাচ্ছেন? এই দেখেন মেরুন ঝুলি খায়, ঝুলি ঝুলি
বাইকর বাইকর বাইকর।
ঝুলি ঝুলি। পাগল মা, আমার পাগল মা ঝুলি খাচ্ছে, ঝুলি খাচ্ছে, ঝুলি খাচ্ছে। আমার জুতা পয়রা নিছে।
আমাকে কাঁঠাল না মারামারি লাগবে, এটা জীবনে ভাবি নাই কে। করে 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 মনে হচ্ছে তো পাইছি পাইছি।
এর মধ্যে আসেনি
না, এর থেকে আগে
মেরি ঢুকা একসাথে সব ছুবা।
ওই দূরের ভিতরে আছে তো। এই যে একটা
হুম হুম হুম।
এই বেশি তুই যে ভালো লাগবে না। আবার ওই যে ঘরে কত করা আছে
ইটিং চ্যালেঞ্জ। এই যে বাদ দিয়ে মা ই মা হাসি কাঁঠাল। এই যে এমনি এমনি হর হর, এই যে তুই এই যে এমনি ঝুল হয়ে যখন করে মা হয় না দেখলাম।
বেশি দেখেন পেঁপে গাছ সব সব কাঁঠাল। চাকু নিলি না, চাকু ধুইব কেটা? নে
কি রে?
হুম দো ধুইলেই হয় একজনে।
দাঁড়াও, বমি আহে, ওদের বমি আহে।
এই হাত ধুইতেছে এখন।
I Har I Har I হার তুই হর।
ধরো তোমার ধরে দো, আর তো লাগে না।
হুম আই শুন না শুন।
আর নাতিন চিকেন মা হাই কেন দিয়ে মুখ।
মেন কি করতেছো? এই যে পতি এসে, পতি এসে, প্রজাপতি এসেছে। পতি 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 খালি ওরে। পতিরে দৌড়ান দাও, ওই যে পতি দৌড়ান দাও, ওই যে পতি আইবো আবার। তুমি দৌড় দাও। আয় পতি এদিকে আয়। এই যে পতি এসে, মেরুন পতি ধরে, পতি ওরে বাবারে। এই যে পতি, এই যে পতি। মেরুন পতি দৌড়াইতেছে, দৌড়াইয়া পারতাছে না ধরতে। আর এই যে হলো মেরুনের মুরগির বাচ্চা বসে রয়েছে। ধরো না, ছাইরো না, ছাইরো না বাবা।
বাসা গেল।
ঢাকা যাওয়ার ব্যাপার, তাই নানি বাড়িতে যাওয়ার ব্যাপার। ঢাকায়
ফুপি কি করে?
বান্দর
পাক ধর আটকা আর করাত না তারাইস না। হ্যাঁ
বান্দর বান্দর
অরণ হইছ? হলো আমার মা অরণ হয়ে গেছে আমার মা।
আমা আমা আমি তোমার কই এখান থেকে কেমন ঢাকা যামু, এখান থেকে বান্দর যাম, বান্দর থেকে বাস উঠুম, বাস উঠটা ইয়েতে যাম, কি জানি কয় মা ওটা না, হ্যাঁ কদম তুই যাম, কদম তুই থেকে একটা রিক্সা নিলে অটো নিমু, অটো নিয়ে সোজা দাদি কইতে যাম।
হুম হুম কদম তুলি। হুম হুম তো কদম তুলি রিস্কা নিয়ে কি কবি?
ইজি পিজি কুমকে এই যে বড় তলা নিয়ে যান, তারপর নিয়ে যাইব, তারপরে দাদি কইতে যাম।
হুম
ইজি পিজি লেমনি
গাড়ি বাইতে যাবো শেষ শেষ দেখা যায়।
আ ভাবি তোমার মাইয়া দিয়ে লয়ে গেল আমার তুমি।
হ্যাঁ তো নিবই।
মেয়েদি লইয়াই তোমার এই থেকে।
মেবি এটা গায় তো।
আমার মায়া কাটাকাটি করবো। এরি বাই করতাছস আবার ছবি জায়গা মতো নিয়া থুইয়া দিবি কিন্তু।
ছাড়ো মানে ছাড়ো।
হুম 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 এমনই সুন্দর হইব। এই তো শোনা রে শোনা, শোনা রে শোনা। ছেলে হলো দোকান বা স্কুল থেকে আসছে, আইসা হলো ওই যে আমটা কাইটা নিছে, আমটা কাইটা নিছে, কাইটা খাইতেছে। আমটা কেমন মজা নেই? ফুল শাশুড়ি দিছে আমটা, তো মেহেরনও খাইতেছে, তুমিও খাইতেছো? আর এদিকে হলো টিপি চলতেছে।
কপিরাইটের মতো কপিরাইট।
হুম না টিপির কথা কফি রেট আহে না। তুমি কি খাও মা? আমি এমনি ঠোঁট কাইটা গেছে দেখতে পাচ্ছেন, এই যে তুমি আম খাও, ঠোঁটটা কাটা দেখাই, এই দেখেন দেখেন ঠোঁটটার একটা অবস্থা, ঠোঁটটা যে কিভাবে কাইটা গেল তা বুঝতে পারলাম না।
আম আম গাই। ওই আম
আর এই যে কালকে হলো গাল কাইটা গেছে কিভাবে জানো না মা? আর একা একা চুল কাইটা ফেলাইছে, দেখেন চুল কাইটা কি করছে, একা একা চুল কাইটা ফেলাইছে, বাতাসে চুলগুলি উড়তাছে। দেখতে পাচ্ছেন মাছটা রান্না করা হয়ে গেছে, অসাধারণ লাগতেছে দেখতে, খুবই ভালো লাগতেছে। হলো তার নানু বাড়িতে যাইবো, আগে থাকতেই রেডি করতেছে সবকিছু, ইস্তারি করতেছে জামা কাপড়, ইস্তারি এগুলি হলো ইস্তারি করে রাখছে। হ্যাঁ তুমি এই যে মেহেরুন হলো শীতে ধরছে, তার জন্য মেহেরুন শুয়া রয়েছে খাতা গায়দা না, কেতা গায়দা শুয়ে রইছাও, শীত লাগে। মেহেরুন ভাত খাইছে আর মোবাইল টিপছে, এখন মেহেরুন থেকে মোবাইলটা নিয়ে গেছি আর মেহেরুনের শীত লাগিয়ে গেছে আর শরীরে না, তার জন্য মেহেরুন কি করছে, কুলা কইনা কাতা গায়ে দিয়াই শুয়ে আছে। এই দেখতে পাচ্ছেন কাঁঠাল আনতেছে, গাছের কাঁঠাল। মেহেরুন বসে রয়েছে, বলতেছে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো না।
কাঁঠালটা একদম ফাইটে গেছিল গা, তো কাঁঠালটা শেয়ার করা হয় নাই আপনাদের সাথে। আমি অসুস্থ ছিলাম তাই বলে কাঁঠালটা একদম ফাইটা, হ্যাঁ তো অর্ধেক বেশি অর্ধেক কাঁঠালের লোক খাওয়া নিয়ে গেল। যা আছে ভাবতেছি খাওয়া নেই। প্লেটটা ডাইকো না, ডাইকো না, তুমি বসো, ফাঁকে দাও, তুমি ওদিক যাও, ডাইকো না। মেয়ে চুলগুলি কাইটে একদম ছোটো বানিয়ে লাইছে দাদা।
আরে বাবা, আটা আটা।
হ্যাঁ আঠা লাগে। আমি মুরগি বাচ্চাটা বাইন্দা রেখে আসি। সন্ধ্যাবেলা হলে একটু পায়েস রান্না করতেছি। ছেলে কয়দিন যাবৎ বলতেছে মা একটু পায়েস রান্না করো, তো এতদিন তো শরীর অসুস্থ ছিল, রান্না করতে পারিনি। তো আজকে ঘুমায় আসলাম বিকেলবেলা, ওইটাই ভাবতেছি যে পায়েসটা রান্না করে দেই। আর কদিন ধরে বলতেছে আমাকে আলু পরোটা বানাই দাও, তো আমার শরীর অসুস্থ তার ভিতরেই বলছে, রান্না করি নেই, আলু পরোটা বানাই নেই, তো আলু পরোটা একদিন বানিয়ে দিব। তো আজকে ভাবলাম যে পায়েসটা রান্না করে দিই, পায়েসটা খাক, তারপরে আলু পরোটা বানাই দিব না। তো কালকে হলো ছেলেরা তার নানি বাড়ি চলে যাবো, কালকে চলে যাবো না নানি বাড়ি, কালকে যাবে ঢাকা, তারপরে যাবে নানু বাড়ি। কি হয়েছে? এমন একাই মারুম নে মেহেদিরে, মেহেদিরে পিডামো। তুমি পায়েস খাইবা?
বিচি বিচি দেখো,
বিচি দেখামো। আচ্ছা দেখাইছি, যে কাঁঠাল বিচি।
আর দিচাও।
মেরুন দাঁড়ায় রয়েছে, কাঁঠালটা বিচি নিয়ে না, একটা কাঁঠালই নষ্ট হয়ে গেল পুরা, কিছুটা খাইছি আর কিছুটা রয়ে গেছে। আর এখন এগুলি রেখে দিলাম মেহেদির আব্বুর জন্য, মেহেদির আব্বুকে দিয়ে দিব। মেহেরুনের জন্য পায়েস বাইরে নিয়েছি, মেহেরুন এখন খাচ্ছে। তুমি কি খাচ্ছ বাবা?
আমি দুধ
পায়েস খাচ্ছ?
পাই।
ওলে বাবালে, মেহেরুন পায়েস খাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পায়েস। এখন হলো মেহেরুন খাচ্ছে, রান্না করা হয়ে গেছে। শর্মিলা বসে বসে খাওয়ার জন্য। আর এই যে হলো মেহেদি বইছে, এখানে রিফাত বইছে, সবাই খাওয়াই না ব্যস্ত। আমি হলো আমার মেয়ে, এই যে আমার মেয়ে খাচ্ছে দেখেন।
আপনারা যদি নিত্য নতুন ভিডিও পেতে চান আমার ভাবির, তাহলে আপনারা আমার ভাবির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার ভাবির ভিডিও নিত্য নতুন দেখতে পারবেন।
তুমিও কইবা, কও কও, তুমিও কও।
আমি হ্যাঁ, আমি দুধ খাই,
মা তুমি কি খাচ্ছ মা?
বাই।
না পায়েস খাচ্ছি বলো।
ভাত খাই।
পায়েসটা কি মজা হয়েছে? আমাকে একটু দিবে?
হুম, ডিম।
দিবা?
হুম
তো আমাকে একটু দাও। এই পেনটা একেবারে
হুম
আমারে এমন দেওয়াই দিয়েছে, একেবারে মোবাইলে গেছে গা। মজা হয়েছে পায়েস আম্মু?
হুম।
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 কয়েক।